আমরা একটি বিশেষ গানে যাব, আর বিশেষ গানটি প্রভুর চরণে উৎসর্গ করবেন আমাদের শ্রদ্ধেয় দাদা Paul Joyanta Soren দাদা। দাদা, আপনার সময়।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে আবারও অপূর্ব সুযোগ করে দিয়েছেন। প্রভু এখনও সুস্থ রেখেছেন, জীবিতদের দেশে এখনও তিনি আমাদেরকে রেখেছেন, এজন্য প্রভুর ধন্যবাদ করি। ধন্যবাদ দিই এফসিইউসিকে যারা সুযোগ করে দেন প্রতিনিয়ত প্রভুর দেওয়া তালন্তে প্রভুকে যেন গৌরবান্বিত করতে পারি চেষ্টা করছি। জানি না কতটুকু প্রভুর জন্য করতে পারছি। ধন্যবাদ দিই আবারও সকলকে যারা যুক্ত হয়েছেন, সকলকে খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসুন বিশেষ গানে যাই। প্রভু আজ এসেছি তব দ্বারে, ফিরাইও না এই অভাগ। প্রভু আজ এসেছি তব দ্বারে, ফিরায়ো না এই অভাগারে, শান্তি উপহারে দাও মোর হৃদয় ঝুলি ভরে। প্রভু আজ এসেছি তব দ্বারে, ফিরায়ো না এই অনাথেরে, শান্তি উপহারে দাও মোর হৃদয় ঝুলি ভরে। প্রভু আজ এসেছি তব দ্বারে। প্রভু তোমার করুণা বিনা এই জগতে কিছু চাই না। প্রভু তোমার করুণা বিনা এই জগতে কিছু চাই না। তুমি তো শান্তিদাতা, তুমি মুক্তিদাতা, তুমি তো শান্তিদাতা, তুমি মুক্তিদাতা। প্রভু আজ এসেছি তব ফিরায় না এই অনাথেরে শান্তি উপহারে। দাও মোর হৃদয় ঝুলি ভরে। প্রভু আজ এসেছি তব দ্বারে। সুখে দুঃখে জীবনে প্রতিক্ষণে প্রভু তুমি করুণা করো মোরে। সুখে দুঃখে জীবনে প্রতিক্ষণে প্রভু তুমি করুণা করো মোরে। তুমি যে খ্রিস্ট গুরু, তুমি শেষ তুমি শুরু। তুমি যে খ্রিস্ট গুরু, তুমি শেষ তুমি শুরু। প্রভু আজ এসেছি তব দ্বারে, ফিরায় না এই অনাথেরে শান্তি উপহারে। দাও মোর হৃদয় ঝুলি ভরে। প্রভু আজ এসেছি তব দ্বারে, ফিরায় না এই অনাথেরে শান্তি উপহারে। দাও মোর হৃদয় ঝুলি ভরে। প্রভু আজ এসেছি তব দ্বারে। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
ধন্যবাদ দাদাকে। সত্যি আরেকবার আরাধনায়, আরেকবার প্রভুর সঙ্গে মনে হচ্ছিল যেন স্বর্গের দিক, স্বর্গে আরাধনা করছি আমরা। ঈশ্বরকে ধন্যবাদ দিই, এত সুন্দর আরাধনা আমাদের এখানে এত তালন্তযুক্ত সন্তানেরা, প্রভুর সন্তানেরা রয়েছে, ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর সত্যি ঈশ্বর সে তালন্ত, আমি আবার বলেছি, আপনি হয়তোবা শুনতে পাননি, ঈশ্বর যে তালন্ত দিয়েছেন সেই তালন্ত যত্ন সহকারে রাখবেন, এই গলাকে যত্ন করবেন যেন ঈশ্বরের আরো গৌরব হয়। ধন্যবাদ দাদা আপনাকে, ঈশ্বর গৌরব করি।